এখন আমরা পোলট্রি কিভাবে মারা গেলে কি রোগে মারা গেছে সে সম্পর্কে জানব। মাথা নুয়ে পড়ে মারা গেলে বুঝতে হবে পোলট্রি গামবোরো রোগ হয়ে গেছে। আর যদি পোলট্রি পা আকাশমুখ হয়ে মারা গেলে বা মারা যায় বা চিত হয়ে মারা গেলে তাহলে বুঝতে হবে রানীক্ষেত রোগ হয়েছে। এই হলো বিষয়।
আচ্ছা, এখন আমরা মুরগিটা কিভাবে কাটে দেখছেন? কোন কাটে দেখছেন? দেখছেন?
আমি দেখছিলাম স্যার, এখানে গেছিলাম স্যার, আমাদের একটা বাচ্চা মারা গেছিল।
আচ্ছা, এই সিস্টেমটা হলো এই যে এখানে আছে না, ভিডিও করো, এই যে এখানে এখানে ধরবেন, এই যেটা করলে চামড়াটা এই
স্যার কাটে আমার দেখাইছে। আর ভিডিও এখন এখন করা দিত।
ওই সাইফুল ভাই ইয়া করবে আর আমি ভিডিও করতেছি ওই ইয়ার ওর গ্রুপে দিয়ে দিব নি।
সবাই না, সবাই না,
আমাদের এই সাইডে একটু ধরো।
চামড়াটাকে আপনার পশমটা তুলতে হবে নাকি? এই চামড়াটা যাইতেছে, দেখছেন ইজিলি।
দুই সাইড থেকে কাটতে হয়।
হ্যাঁ, এই এই জায়গা থেকে
স্বাভাবিক না স্যার, ফ্রেশ হলে এটা গ্রুপে দিয়ে দেবো তো স্যার ভিডিওটা সবার জন্য আর কি।
আচ্ছা, দুইটা ডিজিজ ঠিক মতো বুঝেন নাকি? কোন জায়গা থেকে আনছেন মুরগিটা?
এটা বাইরে থেকে স্যার, বাজার থেকে আসছে।
আচ্ছা, এইখানে যদি রক্তের দাগ থাকে, এই জায়গায় রক্তের এইভাবে দাগ থাকবে, আর এখানে যদি রক্তের দাগ থাকে তাহলে এটা কি হবে?
এদিকে আসেন,
এই যে আমি ভাবছিলাম যে এটা নাকি রক্তের দাগ, এটা আমরা ইনজেকশন দিচ্ছি এই জায়গায়, রানের মাংসে ইনজেকশন দেওয়ার প্রতিটা এই জায়গায় দিবেন, ঠিক আছে?
যে ইঞ্জেকশন দেওয়া হয়েছে স্যার,
আচ্ছা দিলেন, তাহলে এটা যদি এভাবে রক্তের দাগ থাকে তাহলে এটা কি হবে বলেন দেখি? এই চামড়া সিলানোর পরে আমরা যদি ব্রয়লার মুরগি পালি, ব্রয়লার মুরগি পাললে বেশিরভাগ ক্ষেত্রেই এই গামবোরো আর রানীক্ষেত হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে এই দুইটা রোগের টিকা কিন্তু আমাদের দেওয়া হয়, ঠিক আছে?
দেশি মুরগি তো
কি একই অবস্থা, একই অবস্থা, ঠিক আছে? ব্রয়লার মুরগি রানীক্ষেত একই। আচ্ছা, তাহলে এখানে রক্তের দাগ আর এখানে রক্তের দাগ হলে আমরা কি শিখলাম?
গামবোরো।
ঠিক আছে, আমরা মোটামুটি শিওর হয়ে যাবো যে এটা গামবোরো।
মুখে চাপ দিলে পানি বের হয়, এটা কি কারণে?
হ্যাঁ হ্যাঁ, এটা মুখে চাপ দিলে এই যে এখানে আছে না, আপনার এই যে নাকটা আছে না, এই যে নাক, এই নাকের মাঝে যদি এবার চাপ দিয়ে দেখেন যে পানি হইতেছে, যে চাপ দিয়া, তাহলে এটা ঠান্ডা জনিত সমস্যা, ঠিক আছে? নাকে আপনার যদি ঠান্ডা লাগে, নাকের মধ্যে সর্দি পড়ে না, পানি পড়ে না, তাহলে চাপ দিয়ে এবার দেখবেন যে এটা ঠান্ডা জনিত সমস্যা, এটাও কোনো সমস্যা নাই, ঠান্ডা নাই, ঠিক আছে? এই যে নাক দেখছেন, এই যে নাক, আমি সময় মুখ দিয়ে লালা পড়ে। আর যদি এই যে থার্ড এই যে হিটস্ট্রোকে মারা যায়, দেখবেন যে এটা খালি কি পড়তেছে, লালা পড়তেছে, হঠাৎ করে লালা, এবং এখানে কালো হয়ে যায় মরার
বুকে কালো হয়ে যাবে স্যার।
এই জায়গাটা পুরো কালো হয়ে যাবে। এখন আমরা কি করব, এই যে এখানে এবার খালি পুষ দিবেন, আস্তে করে এখান থেকে পুষ দিবেন, দেখবেন যে এখান দিয়ে যাইতেছে নাকি।
জি স্যার।
আমরা কোন জায়গায় জানি,
স্যার এটা গ্রুপের জন্য, মানে সবার জন্য আর কি এই ভিডিওটা।
এই যে দেখছেন অবস্থাটা, কলিজার এই কলিজার কালারটা দেখছেন,
জি জি।
লিভার যে কয়টা কালার দেখে কিন্তু আমরা অনেক সময় বলবো যে বিভিন্ন ধরনের রোগ হয়েছে। যেহেতু এই কালারটা একদম ফ্রেশ, এই কালার, আর এই যে কলিজা এবার ছড়াই গেছে, এর ভিতরে কোনো লালা টালা জাতীয় কিছু নাই। লালা মানে রক্তের ক্লট টট যদি থাকে, যদি আমাদের আপনাদের হার্ট স্ট্রোকে মারা যায়, তাহলে এইখানে এর ভিতরে হার্ট অ্যাটাকে মারা যায়, তাহলে এখানে আপনার রক্তের ক্লট জমে থাকবে, রক্তের ক্লট ভিতরে জমে থাকবে। আর এখানে যেহেতু কলিজাটা ফ্রেশ আছে, কলিজাটা চাপ দিলেও ভাঙতেছে না, কোনো সমস্যা নাই, তাহলে এই মুরগির কোনো সমস্যা নাই। আর এখানে যদি আপনার ওই যে হাড় দেখছেন, ওই যে হাড়, এই যে হাড়, এই যে ভিতরে,
আলমগীর ভাই দিয়ে দেবে।
এই যে হাড় দেখছেন,
এটা হচ্ছে হাড়।
একটু ভিতরে কাটো, আমার হাত পিছলা হয়ে গেছে রক্তের কারণে। এখন তো এইখান থেকে এইভাবে কাটো,
না না না।
এই যে রক্তের এই ভিতরে, এইখানে ভিতরে একদম ফ্রেশ, এই ভিতরে যদি ফ্রেশ না থাকে, যদি এখানে আপনার রক্তের ক্লট থাকে ভিতরে, রক্তের আছে না হিমোরেজ বুঝেন, মানে রক্ত দাগ থাকবে, এই থাকবে, এটার ভিতরে যদি থাকে তাহলে আমরা কি বুঝবো, এইটা আপনার বিভিন্ন ধরনের ব্রঙ্কোলাইটিস রোগ আর শ্বাসকষ্ট আছে না, ব্রঙ্কাইটিস, এই শ্বাসনালী বিভিন্ন ব্রঙ্কোলাইটিস রোগ হয়েছে।
ব্রঙ্কাইটিস।
এই যে জায়গাটা ফ্রেশ যদি থাকে, এর ভিতরে ভিতরে যে আঁশগুলো আছে না, এই যে ভিতরে আঁশ, এটা যদি এই যে দেন পরিষ্কার, কোনো কিছু নাই।
জি।
আর এখানে যদি রক্তের হিমোরেজ থাকে, হিমোরেজ মানে রক্ত থাকে, এখানে রক্ত থাকে, রক্তে কালো রক্ত থাকে, এটাও রানীক্ষেত।
রক্তক্ষরণ,
রানীক্ষেত নাম শুনেন না?
জি স্যার।
এই যে এখানে যে কালো রক্ত থাকে, থাকে, এটা রানীক্ষেতের রোগের
লক্ষণ।
আর এখন আমরা এই কলিজা হার্ট যেহেতু ফ্রেশ, তাহলে এটা আমাদের কোনো সমস্যা নাই নাকি? কলিজা দিয়ে আমরা এই হাড় দেখে আমরা বুঝতে পারবো কি সমস্যা। আমরা নর্মাল আমরা দেখবেন হার্টের সাইজ দেখবেন, এই দেখবেন কালার দেখবেন, এই কালার দেখছেন, কালার একদম নর্মাল কালার। আর এখানে ফ্যাট জমে থাকবে বেশি। আর যদি আর এই যে এখানে, এই যে এখানে এই জায়গাটা আছে না, এটা ইয়ার স্যাক বলে, ইয়ার স্যাক নাম শুনছেন?
ইয়ার স্যাক।
ইয়ার স্যাক, এই যে এই যে এই যে ইয়ার স্যাকের মধ্যে যদি আপনার রক্ত বেশি থাকে এবং এর মধ্যে যদি হিমোরেজ থাকে, তাহলে বুঝবেন যে বিভিন্ন ধরনের শ্বাসতন্ত্রের রোগ হয়েছে। কি বলছে?
শ্বাসতন্ত্রের রোগ।
শ্বাসতন্ত্রের রোগগুলো কি কি হইতে পারে বলেন দেখি।
নিউমোনিয়া,
আমরা এই যে অ্যাসপারজিলোসিস, রোডার নিউমোনিয়া, আগে শুনে আসছে না,
জি,
CRD chronic respiratory disease, mycoplasmosis, coryza, bronchiolitis মানে ইনফেকশাস ব্রঙ্কাইটিস, ব্রঙ্কাইটিস।
CRD, জি, কোরাইজা, ব্রঙ্কাইটিস।
এইটা আমরা কীভাবে দেখে বুঝি? এই যে দেখেন এটা ফ্রেশ, এটা হলো ফুসফুস আছে না, ফুসফুস দেখে আমরা বুঝি যে এই রোগটা হয়েছে কিনা। এই যে এইটা হচ্ছে কি, এই যে এটা ফুসফুস, ঠিক আছে? ফুসফুস বুঝেন না, লাংস যে আমরা এই করি যে শ্বাস প্রশ্বাস নিই না, এই যে এইটা কালারটা দেখছেন, এই যে এটা হলো ফ্রেশ কালার। এইটা যদি কালো হয়ে যায় আর রক্ত থাকে, রক্ত দাগ থাকে, কালার ডিসকালার হয়ে যায়, তাহলে আপনি মাস্ট বুঝবেন যে শ্বাসতন্ত্রের সমস্যা আছে। শ্বাসতন্ত্রের বিভিন্ন সমস্যা মানে বিভিন্ন রোগ হয়েছে, ডিজিজ আছে, তাহলে এটাকে আপনি শ্বাসতন্ত্রের চিকিৎসা করতে হবে। লাঞ্চ দেখে আমরা বুঝবো যে কি সমস্যা। লাঞ্চ দেখে আমরা কিন্তু বেশিরভাগ আমার শ্বাসতন্ত্রের যদি হয়, এই লাঞ্চে যদি কালারটা ডিসকালার হয়ে যায় বা চাপ দিলে ভাঙিয়া যায় বা নর্মাল থাকেই থাকে, ডিসকালার হয়ে যায়, তাহলে এটা লাঞ্চের কালারটা দেখেন, দেখছেন কত ভালো কালার, পরিষ্কার কালার না?
দেখছেন আপনারা, দেখছেন?
লাঞ্চ আর এটা হাড়, রক্ত, এগুলো কালার দেখে বুঝতে হবে। আর এটা কি ফ্রেশ কলিজা, ঠিক আছে?
লিভার।
আমরা এটা লিভার দেখে আমরা অনেক রোগ সম্বন্ধে আইডিয়া পাই কালার দেখে। আর এটা হলো পিত্তথলি। পিত্তথলি এতক্ষণ ধরে আমরা কাজ করতেছি না, গোলবাডার স্টোন, ঠিক আছে, গোলবাডার, এটা আমরা এতক্ষণ ধরে কাজ করতেছি, এটা কিন্তু গলে নাই। এই গলে না দেখে বোঝা যাবে এটা সুস্থ আছে।
সুস্থ।
আর যদি গলে যায় তো তাহলে অসুস্থ, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়েছে, বুঝতে পারছেন?
জি স্যার।
আবার মাঝে মাঝে একটা রোগ দেখা যায়, মানে মুরগি পায়খানা
দিয়ে এরকম নালীর মতো বের হয়ে যায়। আর এটা একটা বলি যে হার্ট আছে না, এই হার্টের মধ্যে যদি আপনার রক্তের ক্লট থাকে আর যদি এইটা উপরে অনেক রক্ত থাকে তাহলে বার্ড ফ্লু নাম শুনেন নাই? বার্ড ফ্লু একটা রোগ পড়াইছে না?
বার্ড ফ্লু এটা
বার্ড ফ্লু রোগ হইলে শরীরে অত্যাধিক গরম থাকে, অনেক অত্যাধিক রোগ হয়, রোগ হইলে ভিতরে সব কলিজা মলিজা আছে একদম সিদ্ধ হয়ে যায়, ঠিক আছে, একদম একদম ফাইসা যাবে, ভয় করা হয়ে যাবে। তাহলে এই যে এটা দেখে বোঝা যাবে যে বার্ড ফ্লু হয়েছে, ঠিক আছে। আর আপনারা কি বুঝবেন কম? এই যে প্রোভেন্ট্রিকুলাসের নাম শুনছেন? প্রোভেন্ট্রিকুলাস কোথায় শুনছি আমরা? প্রোভেন্ট্রিকুলাস আমরা কোন জায়গায় শুনছি বলেন? প্রোভেন্ট্রিকুলাস পিছনের দিকে না, খাদ্যনালীর আগে থাকে, ওই যে গিজার্ডের আগে, গিজার্ডের আগে, গিজার্ড বুঝেন? এই যে প্রোভেন্ট্রিকুলাস, এই যে দেখছেন, একটু বড় থাকবে, একটু ফোলা থাকবে, এই নালীটা হচ্ছে প্রোভেন্ট্রিকুলাস। প্রোভেন্ট্রিকুলাস দেখছেন, খাবারটা দেখছেন?
প্রোভেন্টিকুলাস।
হ্যাঁ, এই যে দেখেন, এইটা যদি রক্ত থাকে, হিমোরেজ থাকে, হিমোরেজ রক্ত থাকে, বুঝছেন?
হিমোরেজ।
তাহলে এখানে তাহলে আমরা বুঝবো যে কি হয়েছে, একদম শিওর রানীক্ষেত রোগ হয়েছে। এই দেখেন ফ্রেশ, এই যে এখানে এটার ভিতরে যে নুডলগুলো আছে, নুডিউলগুলো আছে, যে নুডিউলগুলো আছে, এখানে কোনো চাপ দিলে যদি ফুসটুস আছে তাহলেও বুঝবেন যে এটা বিভিন্ন ধরনের খাদ্য সমস্যা আছে, খাদ্য বিষক্রিয়া আছে না, আলফা টক্সিন, টক্সিন আছে না, টক্সিন বিষক্রিয়া, বিষ পেটে আমাদের শরীরের ভিতরে বিষ আছে না, আমরা বিভিন্ন ধরনের খাদ্য খাই, খাদ্য থেকে টক্সিন হয় না, এটা যদি পরিষ্কার না থাকে, এটার ভিতরে যদি ফুসটুস পাওয়া যায় তাহলে বুঝবেন যে খাদ্যের মধ্যে সমস্যা আছে।
দিলে ক্লিয়ার হবো না,
আপনাদের সব ডাক্তার হয়ে যেতেছেন নাকি?
স্যার আপনাদের দোয়াই স্যার।
যদি আপনার ফোলা ফোলা থাকে, ই থাকে, তাহলে আপনার
কিডনি যদি ফোলা ফোলা থাকে স্যার,
যদি ফোলা ফোলা থাকে আর পরিষ্কারই হয় না, ফোলা ফোলা থাকে, নর্মাল বোঝা যায় দেন একদম নর্মাল এই ভিতরে, তাহলে আপনারা বুঝবেন কি গাউট একটা রোগ আছে, গাউট, গাউট কয়কার গা রসু ট, মানে কিডনি বিফল, কিডনি যদি বিফল হয়ে যায় তাহলে তুমি কি মারা যাবে, মুরগি মারা যাবে না?
দাউদ
মানে প্রোটিনের খাদ্যের পরিমাণ ঘাটতি হইলে, বেশি হয়ে গেলে এটা রোগটা হয়, এই গাউট রোগটা হয়। দেখবেন যে প্যারালাইসিস হয়ে যায়, প্যারালাইসিস হয়ে পাটা ধরতে পারে না। আর এই যে এটা হলো গিজার, আমরা খাই না, এটা কাইটা খাইতে হয়, পায়খানা ভিতরে থাকে না, খাদ্য নালী থাকে, বুঝছেন, খাবার থাকে না, খাবার।
গ্রিজার। জি জি স্যার। জি।
আলাদা
না,
এই যে পর্দাটা আছে, যদি এরকম পাওয়া যায় তাহলে আপনি বুঝবেন যে মুরগিটা সুস্থ আছে। এই যে এরকম ফ্রেশ দেখা যাইতেছে না, অসুস্থ। এই দেখছেন, সিকাম, সিকাম।
সিকাম।
এখানে যদি আপনাদের খাদ্য আস্তে আস্তে এখানে যদি আপনাদের এইটা দেখে আমরা বুঝবো যে এই রোগটা ফাউল কলেরা হয়েছে না আপনার ডায়রিয়া হয়েছে না কক্সিডিওসিস, নাম শুনেন নাই, রক্ত আমাশা হয়েছে।
জি, কক্সিডিউস।
কারণ এটা কাটলেই আপনি দেখবেন যে যদি আপনার লাল রক্ত আসে, এই যে লাল হয়ে যাবে না অনেক সময়, পক্ষী রক্ত আমাশা হইলে কি হয়, লাল হয়ে যাবে। এগুলোর মধ্যে সব দেখবেন যে লালই হয়ে গেছে। ইন্টেস্টাইন, এগুলো কি ইন্টেস্টাইন, ইন্টেস্টাইনের মধ্যে নাম শুনেন, অন্ত্র, আমাদের খাদ্যনালী আছে না, এগুলা যদি আপনার লাল হয়ে যায়, তারপর হচ্ছে সবুজ হয়ে যায়, তারপর হচ্ছে সাদা হয়ে যায়। সাদা হলে কি, সাদা হলে রানীক্ষেত, ঠিক আছে। আর হচ্ছে সবুজ হয়ে যায় তাহলে ফাউল কলেরা হইতে পারে। তাই এই খাদ্যনালী দেখে আমরা অনেক কিছুই দেখতে পাই। আর যদি রক্ত আমাশা হয় তাহলে লাল হয়ে যায়। মোটামুটি এইগুলা দেখে আমরা আছে না ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে দেবেন, ডক্সিব্যাট, কিছু কিছু ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক আছে, সকল রোগের বিরুদ্ধে কাজ করে। তা ওইগুলা রোগ ছেড়ে দেবেন, দেখবেন যে ভালো হয়ে যাবে সব। কারণ হচ্ছে এখন আপনারা অনেক সময় যে এই রোগটাই হয়েছে, এটা সালমোনোসিস হয়েছে বা আপনার এটা বুড়ার নিউমোনিয়া হয়েছে নাও বুঝতে পারেন। আপনি বুঝবেন যে মুরগিটা অসুস্থ আছে, অসুস্থ আছে, আপনি ট্রিটমেন্ট করবেন, ঠিক আছে।
জি স্যার।
আর আপনাদের ইঞ্জেকশন বুঝলেনি, এই যে এখানে যদি আপনারা কোনো ভ্যাকসিন ট্যাকসিন দিতে হয় বা ই দিতে হয়, ইঞ্জেকশন প্রয়োগ করতে হয়, তাহলে এইগুলোর মধ্যে রানের মাংস দিবেন। আর এখানে ঘাড়ের মধ্যে দেওয়া যায়। আরেকটা কি, ওই যে ফাউল পক্সের একটা রোগ আছে না, এইটা পাখা নিচে খুঁচাই খুঁচাইয়া ই থাকে, চুটাইয়া খুঁচাই খুঁচাই।
বুকের জি স্যার, পাকার নিচে মেদুতে।
Okay, খুদা হাফেজ।
Thank you sir, thank you,
doctor Mohammad Jubaidul Islam, senior প্রশিক্ষক, পশুপালন যুব প্রশিক্ষণ কেন্দ্র, শের। হ্যাঁ, স্যার ফোন নাম্বার হচ্ছে 01711304159। ধন্যবাদ সবাইকে, ঠিক আছে, আবার দেখা হবে।
thank you sir.